ভূপালের একটি বৃদ্ধাশ্রমে দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধ। পরনে পুরনো শার্ট, চোখে জল। হঠাৎ কাপা হাতে দিলেন এক নিখুঁত স্যালুট। মুখে বললেন, জয় হিন্দ। ঘটনাটা মোবাইলে ভিডিও করেছিলেন আশ্রমের এক কর্মী। তার মনে হয়েছিল এ একজন প্রকৃত দেশপ্রেমিক। ভিডিওটা তাই তিনি শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এরপর যা হলো তা ছিল বিস্ময়কর। ভিডিওটা দেখে থমকে গেলেন এক পুলিশ অফিসার। এই স্যালুট তো সাধারণ নয়, এটা পুলিশের ট্রেনিং প্রাপ্ত স্যালুটের হাত। তদন্ত শুরু হলো। পুরনো ফাইল থেকে উঠে এলো নাম, পূরণ সিং, এক সাব ইন্সপেক্টর। বিয়াল্লিশ বছর আগে এক দুর্ঘটনায় নিখোঁজ হয়েছিলেন। ভিডিওটা দেখে বাবাকে চিনে ফেলেন পূরণ সিংয়ের ছেলে। দৌড়ে আসেন বৃদ্ধাশ্রমে। বাবা ছেলেকে দেখে শুধু বলেন, তুই আমার সোনা। ছেলে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে, বলে, হ্যাঁ বাবা, এবার আর কোথাও যাব না। একটি মোবাইল ভিডিও, একটি জয় হিন্দ, আর তাতেই বিয়াল্লিশ বছরের দূরত্ব ঘুচে গেল। ভালোবাসা কখনো হারায় না, ঠিক সময় ঠিকভাবে ফিরে আসে।